সেই আজকে সেই ঠান্ডা,
ওর মধ্যে তো পানি করে না,
সন্ধ্যাবেলা আগুন জ্বালিয়েছে। কি গাও, স্নান করে নাই গুবলু?
তোর বেটাও স্নান করে না।
মাম্মি আজকে খেলা,
নিবাও না বারিন্দারটা নিবা।
গুবলুকে আজকে স্নান। বাবা রান্না বারান্দাটা বন্ধ করে দিস.
আজকে ব্যাট বল খেলা, আজকে ব্যাট বল খেলা।
দেখি
ব্যাট বল খেলা।
হ্যাঁ
নাক দিয়ে জল
নাকটা মুছো, গামছা দিয়ে, গামছা দিয়ে মুছো। এটা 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 মশলা পড়ে আছে, মশলা আছে, গামছা দিয়ে মুছে আসো, যাও গামছা দিয়ে মুছে আসো। গুবলুকে আজকে স্নান করায়নি।
আর শুধু পাতলা নেকড়া গুলা কই
হ্যাঁ খেলা,
মোবাইল দাও।
আসো। এই যে আগুন পোহালে এটাই খারাপ, গন্ধ করে গা হাত পা শরীর জামা কাপড়।
দেখি
বলছে পরে খাবো।
নিল একটা কলা খা
আমি আর দেখলাম খেলো, মিষ্টি ছিল কমলাগুলা।
দেখতো খায়া
আর আজকে হচ্ছে বাবা রান্না করছে। কি রান্না করছে বলো তো? কি মা? রিঠা মাছ না? রিঠা মাছ বলে। আমি তিন চার বছর ধরে রিঠা মাছ খাই না, এই জন্য আজকে রিঠা মাছ নিয়ে আসছে। এই যে রিঠা মাছ রান্না করছে। কেউ খাবে না বাড়ির, আমি তো খাই না, মাও খায় না, আর বোন তো খাই না, নিরামিষ। গুবলুও খাবে না, একাই। আজকে আমাদের দুপুরে রান্না হয়েছিল আলু ফুলকপি বেগুন দিয়ে নিরামিষ সবজি, ধনে পাতা দিয়ে, তারপরে শিম ভাজা,
কোয়ার পারে বাসন দিয়ে ঘরে গেছে গা।
আর হলো সিদ্ধ, তারপরে হচ্ছে লাফা শাকের ঝোল। বাবা এরকম করো না বাবা,
তুই ওই দুইয়া বইয়া থাক, তো সব দোয়া লাগবে না।
কি নিয়ে পড়ে যাচ্ছ তুমি? শক্তি নাই তোমার। উঠাও উঠাও উঠাও, কিচ্ছু মানে দেখি, আসো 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 আসো, মার্দ কো দর্দ নেই হতা, আসো, জুতো পরে আসো, জল পাড়া দিও না বাবা, আসো
নুলা কাল নিয়ে নিব। হ্যাঁ
বসো এখানে বসো, একটা পিঠে নিয়ে আসো না, পিঠে নিয়ে আসো।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এরকম কি মা কি করো?
হ্যাঁ এই যে আলু সিদ্ধ মাখি বাবা।
আরে রাত এখানে কি করো?
ভাত রান্না করলাম, জল সিদ্ধ করলাম।
এখানে কিন্তু চাটনি আছে,
কিসের চাটনি বাবা এটা? কত তুমি এখানে দাও, এখানে এখানে
এই দেখো,
দাঁড়া দাঁড়া রোমা মোবাইল
বেশি করে দাও একটু, বাস বাস, আর না না না।
দেখো আলু সিদ্ধ।
সর্ষা
হ্যাঁ রাত্রে এই যে আলু সিদ্ধ ভাত, এই যে মানে আলু সিদ্ধ, আলু সিদ্ধ মাখছি। এখানে আছে চাটনি, টমেটো চাটনি, এই যে লাফা শাকের ঝোল, গরম গরম লাফা শাকের ঝোল আর আলু সিদ্ধ হয়ে।
তারপর সে কিছু খাবো রে,
ওইটার বাটিটা ওখানে থালের নিচে দে,
আর আমি পাই দিই। আর গুবলুর জন্য আছে ডিমের ঝোল।
পারে তো
আনতে পারবো বাবা?
হুম মাংস থালটা দিয়ে দাও ওইদিকে, বাদ দিয়ে দিয়ে
পারবা? দেখো মানে আমার গায়ে ফেলে দিও না।
আমি উঠতেও পারছি।
লঙ্কা কমিয়ে দিলাম, কারণ বেশি ঝাল খেতে আমার ভালো লাগে না। এই মা, আর থালা জুতাগুলো সরাও তো দিয়ে, জুতো আতেল
তো কি হইব কি নাকি পিছনে রাখতে লাগে জুতা সব সময়।
এটা এটা বোকা। এই যে গুবলুর ডিমের ঝোল।
পাগলা। আর পেঁয়াজটা একটু বেশি করে দিলাম, মাকে বললাম কি পেঁয়াজটা একটু বেশি করে দাও, কারণ হচ্ছে হ্যাঁ ঠান্ডা লাগছে তো, পেঁয়াজ বেশি খেলে ঠান্ডাটা
অল্প ভাত দিব, একটাই ভাত খাবো।
ওই থালটা দাও,
কাটবে। আর বাবা করেছে রিঠা মাছের তরকারি, আগেই বললাম। আমরা খাবো আলু সিদ্ধ, লাফা শাকের ঝোল আর চাটনি।
ধনিয়া দিলাম না তো
দিবা ধনিয়া পাতা দাও, ভালো লাগবে তো।
আমি ধনে পাতা খাইলে না আসি ধনে পাতা খানে খানে খানে।
হ্যাঁ ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা, আহ ঝাঁঝ বেরিয়েছে শোনা, সর্ষের তেলের ঝাঁঝ চোখের মধ্যে এসে লাগলো, আর পেঁয়াজের।
হুম,
তো যাই হোক মেখে নে ভালো করে।
পরে আজকে ভিডিওটা শেষ করছি।
দাঁড়াও, মার হাতি হচ্ছে দাও, হুম হাত দিয়ে একদম ছিঁড়ে দিচ্ছে।
কি লাগে
আগে দিতে লঙ্কার সাথে চটকালে ভালো হয়,
নে সেনু নিউজ।
সেন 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 আমার সেন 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 ধনে পাতা মানে ধনে পাতা।
সেন্ট হলেই হয়েছে। এটা তো আটকে থাকবে। আহ ধনে পাতা, ধনে পাতা মানে ধনে পাতা, গুবলুকে থালে ভাত দিয়ে দাও। ধনে পাতা মানে ধনে পাতা।
তোল বালি তোল বালি তোল বালি তো
হ্যাঁ এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি, ঠান্ডার মধ্যে বসে থাকতে ভালো লাগছে না। আমরা বাড়ি থাকলে গুবলু বাড়ি থাকে, ওই জন্য না তাড়াতাড়ি শুয়ে পড়ি। ঠান্ডার মধ্যে শুয়ে শুয়ে গল্প করি না বাবা, তাও ভালো না?
তোমার দেখো
হুম, ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে শুয়ে গল্প করি, তাই না বাবা?
কেন?
তাও ভালো, ঠান্ডার মধ্যে বসে থাকাচ্ছে, তাই না? হ্যাঁ
আরে মামি,
ঘুমাবো তো না এখন, ঘুমাতে দেরি আছে, অনেক দেরি, বারোটা একটাই তো বাজে ঘুমাতে ঘুমাতে।
মা আমি মোবাইল দেখলাম যে সাতটা বেজে গেছে।
হুম হ্যাঁ বাস আলু সিদ্ধ মাখা হয়ে গেল।
মা আমি বলে
আর গরম গরম ভাত, এই দেখো গরম গরম ভাত বাড়া হচ্ছে, ধোয়া বেরোচ্ছে,
মাম্মি এতগুলা
ব্যাস হয়ে গেছে।
কারণ আমি এতগুলো।
আহ।